আমরা ছিলাম পেরেশান চিন্তিত ছিলাম রাব্বুল আলমিনের সাহায্য চাইলাম আসলে রাব্বুল আলমিনের সাহায্য চাইলে তখন দেখা গেল রাব্বুল আলমিন নিজেই চিন্তিত বারবার বলার পরে সম্ভবত আমি কুতুহল আক্তাবকে নির্দেশ করছিলাম ব্যবস্থা করার জন্যে বর্তমান কদ আক্ত পর পাঁচবার ব্যবস্থা করে ফিরে আসছে যে রাব্বুল আলামিন কিছু বলে না নীরব পাঁচ দিন পর্যন্ত আমরা আমাদের লাইনে যোগাযোগ করে দেখা যাচ্ছে রাব্বুল আলমিন নীরব কথা বলছিল রাব্বুল আলমিন কোনো সাড়া দিচ্ছে না নীরব করে আমি একটু জোর খাটাই বললাম আমার রেফারেন্স দিয়ে বলো আমি বলছি ব্যবস্থা নিতে তখন কত আক্তাব আবার যখন সেরিয়াস হয়ে গেল সে নিজে অসুস্থ হয়ে পড়ছে তখন রাহম আতাল আলমিন একটু হাসলেন রাব্বুল আলমিন কথা বললেন কথা বললেন এরপরে বলছে তোমরা অস্থির হই না তোমার ভাই তোমাদের কাছে ফিরে আসবে আপনাদের বিশ্বাস হয় স্ত্রীদের ছিল বিশ্বাস হল না উনি মা ফাতেমা ছিলেন আবার আপনাদের দয়াল বন্ধ ছিল পরিষ্কার সুতরাং ভাগ্যগণে তকদিরের কারণে আপনার সুযোগ পেয়েছেন ডাকেরদের মধ্যে অনেকে স্বপ্নে আমাকে রাসুলের বেশে দেখেন দেখেন আমি রাসুল সে রাসুলের বেশে দেখার কারণ ওই যে আমার ভিতরে প্রবেশ করেছেন পাঁচ পাঁচ যতন সেই রূপটা দেখেন পরিষ্কার না পরিষ্কার না আবার মদিনায় যান রাসুলের রোজা জিয়ারতে ইয়া এইরূপেই দেখবেন আবার ছেলেকে এবং আমার মেয়েকে আমাদের মেয়েকে মদিনায় পাঠাইয়া রাসুলের জিয়ারতে সরাসরি লাইন হয়ে গেছে মা ফাতিমা জ্বরে দোষ আমার মেয়েকে অনেক কান্দাকাটি করছে এবং ওনারা সবাই আপনাদের মোহাম্মদ ইসলামের জন্য দোয়া করতেছেন পরিষ্কার বলছে আমরা আছি তোমাদের সাথে বলছে তোমার বাবার সাথে আমি আগেও ছিলাম এখনো আসি ভবিষ্যতে থাকব। পরিষ্কার দিনের নবী মুস্তফা বলছেন তোমার বাবার সাথে আগেও ছিলাম বর্তমানেও আছি ভবিষ্যতে থাকবো সম্মানিত আশেখ রসুলেরা নাফসির মুকামে যদি যান যেখানে আল্লাহ দেখে মজার ব্যাপার হইল যে মুর্শিদের কদম দূরে গেলেন গিয়া দেখবেন ওইখানে মুর্শিদি পরিষ্কার দেখবেন হাসতেছে আর আপনাকে ডাকতেছে তাহলে মুর্শিদ তো দুইজন হয়ে গেল এক মুর্শেদ আপনাকে নিয়ে গেল আরেকজন নাফসির মুখে বসে আপনার জন্য অপেক্ষা করতেছে তো নাফসির মুখে বসে যিনি অপেক্ষা করছেন তিনি রাব্বুল আলমিন মুর্শিদের সিনাই থাকে বিদে মুর্শিদের রূপে তার রূপ পরিষ্কার যার প্রমাণ আপনারা পাইলেন পূর্ণিমার চাঁদে পূর্ণিমার চাঁদে তো মুর্শিদের রূপে আল্লাহকে দেখতেছেন পরিষ্কার নাফসের মোকামে গিয়ে আসলে মোর্শেদ নিয়ে গিয়ে আসলে দেখবেন যে দুইজন আপনার মোর্শেদ একজন আবার ওই সিংহাসনে বৈশাখ ইচ্ছা আরেকজন এ যে বড় প্রেমের খেলা পরিষ্কার